সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা মা তো হইল রান।
রান্না করুম। এখন তো দুপুরবেলা রান্না বান্না করুম। তো আজকে রান্না করুম হচ্ছে শুটকি বোনা আর হচ্ছে টকের তরকারি। তো প্রথমে টমেটো কাইটে নেই। হ্যাঁ, তো ওই দিন রান্না করেছিল, ভাল লাগছে। পরে ভাবলাম যে আজকেও রান্না করি। আবার কালকের তরকারিও আছে, সেই জন্য ভাবলাম যে অল্প করে একটু রান্না করি। হ্যাঁ, মাঘ মাস যে না ফাল্গুন মাস পড়ছে। ফাল্গুন মাস কি বাংলায় পড়ে না ইংরেজিতে পড়ে? ইংলিশে ফাল্গুন মাস আছে। ফেব্রুয়ারি মাসের 14 তারিখ আজকে। ফেব্রুয়ারি মাসের 14 তারিখ আজকে। আজকে হলো বিশ্ব ভালোবাসা দিবস। কাকিরে তো ফুল দিলি না, কাকিরে? ওখানে কোন কাকিরে দিবেন, বড় জন রে না ছোট জন রে? ওখানে মেয়ে তো দুইটা, ওখানে কোন মেয়েরে ফুল দিবি না রে কাকি? ওখানে কি ডাক পেরে আনন্দ যাইব, বুগলে যান নাকবো, ওখানে যুগল উল্টে।
ফুল নিয়ে যান নাকবো বুগলে, ডাক পারলে কেরাইফো। তাই তো দরকার হলে তো দৌড় পারানি লাগবো। এমনি পাত্তা পাওয়া যায় না, আবার যদি ফুল নিয়ে দৌড় না পারাস তাহলে পাত্তা কেমনে পাবি? তো ওই পাশে পেঁয়াজ রসুন আদা ছুলে নিছি, এখন কেটে নিতেছি ঝুরি ঝুরি করে। তো আমি পেঁয়াজগুলো কেটে নেই, পেঁয়াজও কাটুম রসুনও কাটুম। তো আজকে শুধু আদা বাটুমো, রসুন টসুন রসুনের লই যেরকম করে ঝুরি ঝুরি করে কেটে তারপরে দিব। এখন বড় মানুষে আস্তে আস্তে শ্বাস বুঝবো। কতগুলো পাখি কি সুন্দর মাথার উপরে ছিল, আস্তে আস্তে ওইদিকে ওইদিকে ঘুরবানছে। কি খাও?
মাছ
মাছ। কি মাছ
এটা না জানি না আমি।
নাম জানো না? পুঁটি আর মলা।
বুঝতে পারলাম
আজকে জানো কি বলো?
কি
আজকে কি
ভালোবাসা দিবস।
ম্যারেজ না, আজকে হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস।
আজকে আমি বাবারে, তোমারে, দাদু দিদিরে সবাই ভালো।
আজকে তো সব সময়ের জন্যই না, তো আজকের জন্য বেশি করে স্পেশাল না?
হুম হুম
আমিও তোমার ভালোবাসি।
আমি সবার জন্য একটা ফুল গাছ বুনবো।
সবার জন্য ফুল গাছ বুনবা তারপরে।
ওই দেখো আগে ফুল গাছ বুনে রেখেছি।
স্বাদ। তো মামুনি আবার ছোট মাছ ভাজি অনেক পছন্দ করে। এই পাশে এই যে তরকারি রান্না করুম, মাছ ভাজি করে রাখছি, তুমি খাইতে থাকো যেটি পারো, সমস্যা নেই। কাটা দেখে। তো ছোটবেলা থেকে ছোট মাছ ভাজি ও অনেক পছন্দ করে।
এটা কি মাছ?
তো সবাই রে ভালোবাসা দিবসের শুভেচ্ছা রইল। ওই যে তোমার দাদু ডাকে, ওই যে দাদু ডাকে,
না
তো ফুল নিয়ে হওয়া দাদুরা কও, ওই যে গাছে সুন্দর ফুল ধরেছে, গোলাপ ফুল, দাদুরা কও।
তো আজকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা রইল, সবাই আসবেন।
সবাই আসবেন তাহলে কি সবাই ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাইলে না বাবা? তো মামুনিরও স্নান করে দিছি, স্নান করে এই করে দিছি। এত সময় অঙ্কনের সাথে খেলাধুলা করলো না বাবা? তো এই পাশে মামুনি যে মাছ ভাজি খাবার ছিল, পরে বললাম যে ভাত হয়েছে, তো ভাত দিয়ে খাওয়ার জন্য।
দুষ্টুমি করে ওরা আসে। স্বাদ লাগে না? ওই যে মাছ ভাজি, তার সাথে ভাত। তো তরকারি নেই নাই, শুধু হইলো মাছ ভাজি দিয়েই। পচা খাও। আমি আবার এই পাশে এই যে টকের তরকারি বসাইছি। তো টকের তরকারি হয়ে গেলে তারপরে আর কি শুটকি ভুনা রান্না করুম।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। এখন তো দুপুরবেলা মা রান্নাছে, মা কি কি রান্ধে আমরা তাহলে দেখাই।
তো ওই যে গোলাপ ফুল গাছ দেখেন কতগুলো গোলাপ এই জায়গা থেকে দেখা যায়। 1টা 2টা 3টা 4টা 5টা 6 7 8 9 10 11 12টার মতো গোলাপ ফুল আছে। দেখছো বাবা কাছে? টকের তরকারি নামিয়ে নিয়ে তেল দিয়ে দিছি।
ওই মাছ তো মাছ করলে
তো মাছগুলো প্রথমে ভেজে নেই। তো ওই দিন শুটকি যে আইছিল পরে রেখে দিছিলাম। আর প্রথমে যে টকের তরকারি রান্না করা হয়েছে দেখে তাইতে যেরকমই হয়েছে। হ্যাঁ, তো এই পাশে যে আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। মাছ ভাজা নামিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজ কুচি দিয়ে দিই। আসলে আমি দিত। তো সাথে কাঁচামরিচ দিয়ে দিই। পেঁয়াজের মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিব। এই যে লবণ।
যদি পালা দিলে ওদিকে গুছালো, এমনি গুছালো, পালা কারণ নাই, খাবার হয় নাই।
আমি মিথ্যা। তো এই পাশে যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন আদা বাটা আর রসুন কুচি দিয়ে দিব।
আমি মিশাবো, তুমি সত্যি বল।
রসুন কুচি একটু ঝুল দিয়ে দিই, ওরে আদা দিই না, পেঁয়াজ বেশি পুড়ে যাবো গা।
মিশাবো কথা বল না, ওই
আদা বাটা,
আদা বাটা,
এখন হলুদ মরিচ দিয়ে নেই,
এখন হলুদ হলুদ মরিচ দিয়ে দেই,
দাও
দেও
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া,
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
তারপরে কি দিম কও?
তারপরে কি দিন কও?
তুমি কি দিয়ে ভাত খাও?
তুমি কি দিয়ে ভাত খাও?
তুমি কি ফিশ দিয়ে ভাত খাচ্ছ?
তুমি কি ফ্রিজ দিয়ে ভাত খাচ্ছ?
আমি ফিশ দিয়ে ভাত খাই,
আমি ফ্রিজ দিয়ে ভাত খাই,
কোনো কথা বলবো না।
আমি কথা বলবো না। ওই কামের সময় তোমার থাকে না।
এখন ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দিই। তারপরে এটা মিশানো পরে হালকা একটু জল দিয়ে দিব। তো এই পাশে যে শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন একটু ঝুল দিয়ে দিই।
তো এবার ভাজা হয়ে গেছে, এখন ঝুলে দেই।
অনেকটু জাল হয়ে গেল, তারপরে নামিয়ে নিব।
এখন একটু জাল হয়ে গেছে, তারপরে নামাই নেবো।
এখনো খাওয়াই নাই কেন? তাড়াতাড়ি খাও।
তোমার এখানে খাওয়াই নাই, তাড়াতাড়ি খাও।
তুমি কি আবার রিপিট করতেছ?
তুমি আমরা রিপিট করতেছ?
হ্যাঁ।
ও,
My name is
My name is
Oishita Sarkar.
Oshita Sarkar.
হাসো কেমন? তোমার নাম কি?
তোমার নাম কি?
ঐশিতা।
ঐশিতা।
তো এই পাশে এই যে আমার শুটকি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো শুটকিকে অনেকে অনেক রকম ভাবে রান্না করেন, তো আমি এরকম ভাবেই বেশিরভাগ রান্না করি।
বেশিরভাগ এরকম রান্না করে।
টমেটো দিই মাঝে মাঝে, টমেটো আমি খুব কমই দিই হঠাৎ। তো এখন নামিয়ে নেই। এই পাশে যে শুটকি নামিয়ে নিছি। তো রান্না তো ওরকম পাই না, তো রান্নাটা কেমন হইলো সবাই কমেন্টে বলবেন।
এই পাশে যে আমার রান্না বান্না শেষ, দিদি খাইতেছে, আমিও খামো। আর দেখালে তো মামুনি খাইছে রান্নার সময়, তো ও আর এখন খাইবো না। শুটকি কিরকম হয়েছে? শুটকি রান্না কিরকম হয়েছে? ভালো হয়েছে? রান্না তো পারি না, খাওয়ান যায়।
হয়েছে ভালোই।
তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করতেছে, তারপর আমি খাওয়া দাওয়া করে নই, তারপর আবার দেখাই কি কি করি। যে বাবা এসে পড়ছে,
দুধ আনছে 2 কেজি, আর এক বস্তা চাইল আনছি। অন পোলাহান তো আমার সুখ দিয়ে গেছে, ঠিক আছে। অনেক পোলাহান নাই আর কি, ব্যস্ত আছে, তুই আসস, নাতিন আছে, এগুলো নিয়ে থাকা না বুঝতে।
বস্তা নামাও,
হ্যাঁ, বস্তা নামাই, ঠিক আছে। বাস নিয়ে ঘরে মাথায় করে এই যে সাইকেলটা নিয়ে আসি, তারপর মাথায় এই বেন থেকে নিলাম খালের থেকে।
এখান থেকে মাথায় করে নিয়ে আইস।
নাই।
তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা বললে তো ই হয়, ধরতে গেলে সন্ধ্যাবেলায়, কিছুক্ষণ পর সন্ধ্যার আজান দিয়ে দিব। তো হাঁস আইছিল, হাঁস খেয়ে ঘরে গেছে গা। এই যে এখন একটু নিচে আইছি, ওই পাশে যে মামুনি আর অঙ্কন খেল বানছে, সরিষা বিছে দিছে, যাকে খেল বানছে। ছোটবেলায় আমরা এমনি করছি, সরিষা দিয়ে ঘর বানাইছি আগে, এখন তো ওরা ঘর বানায় না। কতগুলো বক কি সুন্দর দেখা যাচ্ছে।
জুম করো। গেছে গা না নয় কি।
ওইদিকে যাইব গা, ও যে কাঠ বাগানের ওইদিকে গেছে গা। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।